নরসিংদী মাধবদী উপজেলার মেধাবী তরুণ রাফি হোসেন সম্প্রতি মিসাইল সিস্টেম সম্বলিত একটি আধুনিক মিলিটারি ড্রোন উদ্ভাবন করে সারা দেশে সাড়া ফেলে দিয়েছেন।
প্রায় 80% থেকে 70% ম্যাটেরিয়াল আমরা চেষ্টা করেছি আমাদের ল্যাবে ডেভেলপ করার জন্য, তৈরি করার জন্য।
বাংলাদেশ জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরে অনুষ্ঠিত ৪৬তম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি মেলার এই উদ্ভাবন প্রদর্শন করে তিনি ও তার দল টানা তিনবারের মতো চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করেন। রাফির এই ড্রোনটি প্রযুক্তিভাবে অত্যন্ত উন্নত। এটি দুইটি মিসাইল বহন করতে সক্ষম এবং প্রায় ৪০ কিলোমিটার রেঞ্জ পর্যন্ত কার্যকরী। সম্পূর্ণ স্থানীয়ভাবে ডিজাইন এবং ফেব্রিকেশন ও প্রোগ্রামিং করা এই ড্রোনের উল্লেখযোগ্য দিক হল এর খরচ বিদেশি ড্রোনের তুলনায় অনেক কম, মাত্র ১০ লাখ টাকা। গ্রিন ইউনিভার্সিটির ইলেকট্রনিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং বিভাগের ছাত্র রাফি বর্তমানে নরসিংদীর সায়েন্স অ্যান্ড রোবোটিক্স ল্যাবের প্রধান নির্বাহী হিসাবে দায়িত্ব পালন করছেন। তার এই সাফল্যের পেছনে রয়েছে দীর্ঘদিনের নিরলস প্রচেষ্টা। ২০২৩ সালে এআই অ্যাক্সিডেন্ট প্রিভেনশন সিস্টেম এবং ২০২৪ সালে জায়ান্ট মাল্টিপারপাস ড্রোন উদ্ভাবনের মধ্য দিয়ে তিনি আগেও জাতীয় পর্যায়ে সেরা হন।
এই ড্রোনটির full customization, fabrication, 3D modelling থেকে শুরু করে সব কিছুই আমাদের নিজস্ব ল্যাবে তৈরি করা, আমাদের তত্ত্বাবধানে তৈরি করা। ড্রোনের প্রায় 80% থেকে 70% ম্যাটেরিয়াল আমরা চেষ্টা করেছি আমাদের ল্যাবে ডেভেলপ করার জন্য, তৈরি করার জন্য। এই ড্রোনটিতে আমরা চেষ্টা করেছি একটা অ্যারোডাইনামিক শেপ দেওয়া, যার ফলে সেটা হচ্ছে রাডারের যেই ডিটেকশনটা সেটা যেন কিছুটা কমে যায়। তবে আমরা এখন পর্যন্ত স্টেলথ টেকনোলজি নিয়ে কাজ করে যাচ্ছি, R&D পর্যায়ে রয়েছে সব কিছু। যদি হচ্ছে আমরা এর উপরে র্যাম বা রাডার অ্যাবজর্বিং ম্যাটেরিয়াল প্রলেপ করতে পারি, তাহলে হয়তো বা আমাদের এই ড্রোনটি সেকেন্ড অথবা থার্ড জেনারেশনের ড্রোন হিসেবে আমরা সবার সামনে উন্মোচিত করতে পারবো।
নরসিংদীর জেলা প্রশাসক রাশেদ হোসেন চৌধুরী রাফির এই অর্জনের ভূয়সী প্রশংসা করে ভবিষ্যতে সকল ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছেন। প্রযুক্তিপ্রেমী তরুণদের কাছে রাফি এখন অনুপ্রেরণার নাম।
রোবোটিক্স ক্লাবকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই, কারণ পরপর তিনবারের মতো তারা এই সাফল্য বয়ে নিয়ে আসছে। এটা নরসিংদীর জন্য যেমন গর্বের এবং দেশের জন্য অবশ্যই এটা ভবিষ্যতের কথা যদি আমরা চিন্তা করি তাহলে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তারা কাজ করছে, যেটা দেশের অনেক মঙ্গল বয়ে নিয়ে আসতে পারে। আসলে আমাদের বিভিন্ন মিনিস্ট্রির মাধ্যমেই তাদের পৃষ্ঠপোষকতাটা বেশি জরুরি। জেলা প্রশাসনের আসলে সেই অর্থে মানে এরকম বৃহৎ আঙ্গিকে কোনো সহযোগিতা করার কোনো স্কোপ যদি সরকার কর্তৃক বরাদ্দ না থাকে দেওয়ার সুযোগ নেই। তবে আমরা যেটা করে থাকি, স্থানীয় পর্যায়ে স্থানীয়ভাবে তাদেরকে সীমিত আকারে আমাদের সীমিত সামর্থ্যের মধ্যে যতটুকু সম্ভব তাদেরকে পৃষ্ঠপোষকতা দেওয়ার চেষ্টা করি।
রাফির অন্যান্য উল্লেখযোগ্য উদ্ভাবনের মধ্যে রয়েছে ভূমিকম্প পূর্বাভাস system, fire fighting drone, robotic arm, jet engine সহ নানা প্রযুক্তি। তার প্রতিষ্ঠান ইতিমধ্যে জেলা, বিভাগীয় ও জাতীয় পর্যায়ে অসংখ্য পুরস্কার পেয়েছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।